मिलेगी ऑल टाइम मस्ती और मजे ओनली विद सोनी ये। करो सब्सक्राइब, कमेंट एंड लाइक।
আরে চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
ইস, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, সবাই চাকরি ছেড়ে পালাচ্ছে নাকি? এখন আমাদের রিপোর্ট কে লিখবে?
আরে হানি, মাথা খারাপ করাস না প্লিজ, আমার চাকরি যায় যায়।
হ্যাঁ, কি হয়েছে?
মুন্না শেঠের গাট্টুকে পাওয়া যাচ্ছে না, তাকে খুঁজে না পেলে কমিশনার সাহেব আমায় সাসপেন্ড করে দেবেন।
আরে আমরা যদি গাট্টুকে খুঁজি তবে আমার স্কুটার কে খুঁজবে?
তোমার স্কুটার কেন খুঁজতে চাইছো?
খুঁজতে চাইছোর মানেটা কি? পুলিশ স্টেশনে যখন রিপোর্ট লেখাতে এসেছি তখন স্কুটার নিশ্চয়ই চুরি হয়েছে, তাই না?
আগে গাট্টুকে খুঁজবো, তারপর স্কুটার খোঁজা যাবে।
সাধারণ মানুষের সম্মান বলতে কিছু নেই, আগে মুন্না সেঠের গাট্টুকে খুঁজতে হবে। বাহ,
যাই বলিস ভাই, স্কুটার একটা অবজেক্ট, পেয়ে যাব। আগে গাট্টুকেই খোঁজা উচিত।
সাবাস, তোমরা আমাকে গাট্টুকে খুঁজতে সাহায্য করো না কেন? যত তাড়াতাড়ি গাট্টুকে পাবো তত তাড়াতাড়ি স্কুটার খোঁজার কাজ শুরু হবে।
ওকে।
মুন্না শেঠ গুলিকে সন্দেহ করছে।
কিসের গুলি? মাথা ধরার নাকি পেট খারাপের? আমি আবার গাধার মতো কথা বলেছি।
ইস, গুলি ওনার চাকর। শেষবার গাট্টুকে ওর সঙ্গেই দেখা গেছিল, গুলিও বেপাত্তা।
তাহলে গুলির বাড়িতে গিয়ে খোঁজ নিন।
কাল থেকেও বাড়ি ফেরেনি, পুরো ডিপার্টমেন্ট ওকে শহরে খুঁজে বেড়াচ্ছে। মুন্না শেঠের থেকে ওর গ্রামের বাড়ির ঠিকানা নিতে যাচ্ছি।
আমরাও যাব।
আমার আদরের গাট্টু।
গাট্টুকে পেয়ে যাব, এবার ভেতরে চলো।
এই বাঁদরগুলো এখানে কি করে চলে এলো?
এগুলো শেঠজির পোষা বাঁদর।
আরে বাঁদরদের ছাড়ো, আর এটা বলো, তোমরা কি আমার গাট্টুকে পেয়েছো?
না, আমরা সেই ব্যাপারেই কথা বলতে এসেছি।
আমি তোমার প্রসঙ্গ, পতঙ্গ, লবঙ্গ সব গুঁড়ো করে দেব। আমার গাট্টুর যদি কিছু হয় তবে সব কটার মুখে ঝামা ঘষে দেবো।
পান্ডা, গোটুকে খোঁজো।
আগে গাট্টুকে খুঁজতে বলছিল, এখন গোটুকেও খুঁজতে বলছে। স্কুটার কখন খুঁজবো?
ইস, উনি গাট্টুকেই গোটু বলছেন। Accent problem.
যদি চব্বিশ ঘন্টায় গাট্টুকে না পাওয়া যায় তবে তবে আইজি সাহেবকে ফোন করে সবাইকে সাসপেন্ড করিয়ে দেব।
স্যার আমরা আছি তো, আপনি শুধু গলির গ্রামের অ্যাড্রেসটা বলুন।
আমার গাট্টু হারিয়ে গেছে।
উনি খুব কষ্ট পেয়েছেন, ওনাকে একটু কাঁদতে দিন, আমি অ্যাড্রেসটা দিচ্ছি। এই নিন অ্যাড্রেস।
এমন কিছু ব্যথা আছে যার কোনো ওষুধই নেই।
এনার ব্যথা ওষুধ নয়, গলি ঠিক করতে পারে। গলির গ্রামে চলো।
গুলি কোথায় আছে?
ঝুলি, হ্যাঁ ভেতরে আছে আমার ঝুলি।
ঝুলি নয়, গলি। এটা কি গলির ঘর?
জ্বর, হ্যাঁ বাবা, জ্বর তো মাঝে মধ্যেই আসে, আবার রাতের বেলার দিকে জ্বরটা একটু বাড়েও।
ওনার কান শুধুই শোপিস, ভেতরে মেশিনারির বারোটা বেজে গেছে। কোনো প্রশ্ন?
আমি কথা বলে দেখছি।
যখন এতগুলো বুদ্ধিমান বোঝাতে পারছে না তখন তুই ওকে কি বলবি গাধা?
দাদু ভাই, হোলি কোথায়? হোলি?
ও আচ্ছা, গুলি আশেপাশেই আছে কোথাও, কালই তো শহর থেকে এলো।
বোকার মতো কাজ বুদ্ধিমানদের দ্বারা কখনোই সম্ভব নয়, সেটা শুধুমাত্র বোকাদের দ্বারাই সম্ভব। কোনো প্রশ্ন?
ওই যে ও পালাচ্ছে, ধর ওকে।
চলো, হয়তো ওটাই হোলি। ইন্সপেক্টর পান্ডা, আপনি ওখান দিয়ে যান, আমরা এদিক দিয়ে যাচ্ছি।
ধরে ফেলেছি। আমায় কি দেখছো? যাও গিয়ে ধরো ওকে।
আরে ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, ভুল করে ফেলেছি আমি।
গাট্টু কোথায়?
আরে ছেড়ে দাও আমাকে। গাট্টু? আরে কোন গাট্টু?
অ্যাক্টিং করিস না গলি।
আরে আমি গলি নই, ওর ভাই রলি আমি।
এ তো গুলি নয়।
পালাচ্ছিলি কেন গাধা?
আরে আমি পুলিশ দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, ভাবলাম স্কুটারের জন্য এসেছে।
আরে রলি ভাই, এই খাটারাটা কোথা থেকে তুলে এনেছো?
আমার স্কুটারকে তুই খাটারা বললি?
জোরদার, এটা রাগ করার সময় নয়, আনন্দ করার সময়। তোর স্কুটার পেয়ে গেছিস, কোনো প্রশ্ন?
কিন্তু গাট্টুকে পেলাম না, গুলি কোথায়?
ওই যাচ্ছে।
গুলিকে বাঁচাও বানি, ওর কিছু হয়ে গেলে গাট্টুকে আমরা খুঁজেই পাবো না।
ধরে ফেলেছি।
<laughs>
বাঁচাও! Thank you.
গুলি, গাট্টু কোথায়?
বাড়িতে।
চল তোর বাড়ি।
আমার বাড়িতে নয়, শেঠজির বাড়িতে আছে।
গুলি, তুই আলু নস, ভালু নস, মাথার ঘিলু নস।
মানে?
মানে তুই চালু। তুই ভেবেছিলি তুই গাট্টুকে উঠিয়ে নিয়ে যাবি আর আমরা তোর কথায় বিশ্বাস করব।
সত্যি কথা বলছি, আমি ওকে স্নান করিয়ে লনে বসিয়ে দিয়েছিলাম। তারপর তারপর বাবার কানের অপারেশন ছিল, আমি বাড়ি চলে এলাম।
মিথ্যে?
সত্যি সত্যি বলছি, যখন আমি বেরিয়েছিলাম তখন চামেলি পরিষ্কার করছিল আর ওই গাট্টুকে দেখেছিল।
যেখানে গল্পটা শুরু হয়েছিল এবার সেখানেই গল্প শেষ হবে।
হ্যাঁ বাবু, গলি চলে গেল, তারপর গাট্টু এখানেই ছিল।
আরে এই বাঁদরদের একটু থামাও।
এই সময় বাঁদরদের নয়, গাট্টুকে আমাদের থামাতে হবে।
গাট্টুকে বাঁদররা উঠিয়ে নিয়ে যায়নি তো?
কি বোকার মতো কথা বলছিস? শেঠজির ছেলেকে বাঁদর কেন উঠিয়ে নিয়ে যাবে?
ইস, গাট্টু ওনার ছেলে নয়, একটা খেলনা।
কি? সকাল থেকে একটা খেলনার জন্য গোটা পুলিশ ফোর্স আর আমাদের হয়রান করে ছেড়েছে।
এত বড় লোক আপনি, আর একটা নতুন খেলনা কিনতে পারেননি?
আরে শুধু খেলনা নয়, ওটা ওটা আমার ছোটবেলার সাথী, আমার ঠাকুরদা আমায় দিয়েছিল, আমার তো ওটাই চাই।
ইমোশনাল ব্যাপার বন্ধুরা, জোরদারও তো নিজের ভাঙা স্কুটারের জন্য ইমোশনাল হয়ে গিয়েছিল। কোনো প্রশ্ন?
এই, তুই ভাঙা বলবি না বলে দিলাম।
তোরও তো হচ্ছে, শেঠজির ইমোশনাল হওয়াটা তো স্বাভাবিক ব্যাপার। আরে মনে হচ্ছে বাচ্চাটার হাতে কিছু একটা আছে।
ওই দেখো আমার গাট্টু, ধরো ওদেরকে।
তার দরকার নেই, এখন দেখো আমার বুদ্ধির ভেলকি। কিছু ফল আর একটা খেলনা নিয়ে এসো।
ও,
এবার ওদের ফল দিয়ে মারো।
ওই মা, বানি আমাদের কেন মার খাওয়াচ্ছিস?
দাঁড়াও, এবার দেখো।
এটা চিটিং! আরে বাঁদরকে যা ছুঁড়ে মারা হয় ওরা সেটাই ছুঁড়ে মারে।
এতে এটাই প্রমাণ হয় যে বুদ্ধি শুধু বেড়ালদের কাছেই নয়, বাঁদরদের কাছেও আছে। কোনো প্রশ্ন?
আমার গাট্টু আমাকে ফিরিয়ে দাও।
আইডিয়া,
যদি সোজা আঙুলে ঘি না ওঠে তবে আঙুল ব্যাকা করতে হয়। চল হানি।
কোথায় ঘি বের করতে?
না, গাট্টুকে আনতে।
চল ছোট ভাই।
শোনো, তুমি তদন্ত নাও, সুন্দর নাও, লক্ষিন্দর নাও, সত্যি বলতে তুমি বান্দরই নাও। কি দেখছো কি? তুমি হলে গাধা, এখানে আরাম করে থাকো। যদি তোমরা খেলনা ফেরত না দাও, মুন্না শেঠ তোমাদের এখান থেকে বাইরে বার করে দেবে।
পিয়ে, এই বাঁদরদের ধরে জঙ্গলে ছেড়ে এসো।
শুনলে, তোমরা খেলনার জন্য বাস্তুহারা হতে চাও? দাও খেলনা। শেঠজি, এই নিন আপনার গাট্টু।
আমার গাট্টু।
এতই যখন আদরের, তাহলে ওকে সিন্ধুকে রাখুন। কোনো প্রশ্ন?
হ্যাঁ, এ তো বাঁদরদের বাঁদরত্ব ছিলই, তাই ওরা ফিরিয়ে দিয়েছে।
বাঁদরত্ব?
হ্যাঁ, যেমন মানুষের মনুষ্যত্ব থাকে, তেমন বাঁদরদেরও তো বাঁদরত্ব থাকবে, তাই না?